ঘড়ির কাঁটা পাঁচটা পঁচিশ এর দিকে এগিয়ে এসছে, আর আমিও উঠে পড়েছি, অনেকক্ষণই উঠে পড়ে। এধারে গ্যাসে চালে অল্প জল দিয়ে বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান বসিয়েছি। রাতে মাছ এনেছে, এই যে কাতলা মাছ কেটে অর্ধেকটা নিয়ে এসেছে। জলটা গরম হলেই ভাতে দিয়ে দেবো। নমস্কার, আমি সীমা, সীমা ভিলেজ কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আমাদের এই জার্নিটা আপনারা দেখছেন, সাপোর্ট করছেন, পাশে আছেন, সত্যি আমরা অন্তর থেকে কৃতজ্ঞ। আর এখন রান্না বান্না করব। আয়ুষের বাবা আর আয়ুষ ঘুমোচ্ছে। এখন সবে পাঁচটা পঁচিশ হয়েছে, আমি উঠেছি চারটে পঁয়তাল্লিশের দিকে। উঠে বাসন টাসন মেজে দৌড়ে একটু জল ছড়া দিয়ে সব কাজ রেডি করে ভাত অলরেডি বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যান গরম হচ্ছে, এবার মাছটা ভেজে নেব। মাছটা রান্না করে ও বাড়িতে যাব। আজ দেখি উনুন তোলার জন্য রেডি হতে হবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। আর উনুন না তুললে হবে না, ও বাড়িতে খুব শিগগিরই গিয়ে থাকবো। রান্না বান্নার জন্য এ বাড়ি ও বাড়ি ছুটোছুটি করে পারা যাবে না। তো উনুন তোলার জন্য আজকে দেখি কতটা কি করা যায়। তো প্লিজ সাথে থাকুন। যে কথাটা না বললেই নয়, চোখটা কিন্তু অনেকটা সেরে উঠেছে। বাঁ চোখটা একটু লাল আছে, কারণ এটা পরে হয়েছিল, এই চোখটা এটা পরে হয়েছিল, যার জন্য আস্তে আস্তে সারছে। আর এটা কিন্তু পুরোপুরি সেরে গেছে। যে কষ্টটা কদিন ধরে পাচ্ছিলাম, একটানা চোখ দিয়ে জল আসছিল, আর পিছুটি পড়ে রাত্রে ঘুমানোর পর সকালে উঠে চোখ খুলতে পারছিলাম না, ওগুলোকে তুলে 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 তারপরে এক সপ্তাহ চোখ ভেজানো একদম বন্ধ করে দিয়েছিলেন ডাক্তারবাবু, যে চোখে কোনো রকম জল দেবেন না। তো ওই একবার করে তুলো গরম জলে ফুটিয়ে আর ঠান্ডা করে তারপরে মোছার জন্য বলেছিল, সেটাও এক সপ্তাহ পরই মুছতে বলেছিল। তো আমার যেহেতু অতিরিক্ত ইয়ে হচ্ছিলো, আমি সহ্য করতে পারছিলাম না, তো আমি মুছেছি। কারণ ওগুলো ওই যে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, শুকনো হয়ে যায় ঢালা পিছুটিগুলো, গিয়ে ওইগুলোই চোখের মধ্যে চলে যাচ্ছিল, গিয়ে আরও চোখটা খসখস করছিল। যার জন্য সকালে উঠে আমি কিন্তু গরম জলে তুলো ভিজিয়ে চোখটা পরিষ্কার না করে আমি তাকাতে পারছিলাম না। তাই চোখটা বন্ধ রেখে চোখের ভিতরে যাতে জল না চলে যায় সেভাবেই আমি চোখটা পরিষ্কার করে আবার শুকনো পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়ে, তো যাই হোক। আর উনি যেটা বলেছিলেন সেটা আমি একদমই করতে পারিনি। রোদে বেরোনো যাবে না বা কোনো কাজ বাজ করবেন না, আগুনের ধারে যাবেন না। তো এই মুহূর্তে আমার পক্ষে সেটা সম্ভব হয়নি। যাই হোক, আপনাদের আশীর্বাদ ভালোবাসায় আর ডাক্তারবাবুর চেষ্টায় আস্তে আস্তে আমার চোখটা ঠিক হতে চলেছে। এই চোখটা একটু আছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
কথা বলতে বলতে কিন্তু কেটলির জল গরম হয়ে সুইচ অফ হয়ে গেছে। এখন ভাতে দিয়ে দেবো। একটু জল দিয়ে বসিয়ে গ্যাস জ্বালিয়ে দিয়েছিলাম তো গরম হয়ে গেছে। আর এটাও গরম জল, গরমে গরমে এক্ষুনি ফুটে উঠবে। এখন রান্নাটা যত তাড়াতাড়ি করতে পারবো তত তাড়াতাড়ি ও বাড়ি যেতে পারবো। এটা হচ্ছে আমার কাছে প্রতিদিনের একটা লড়াই। মাছটা গামলিতে ঢেলে নিয়েছি, কয়েক পিস লবণ হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দেবো আর কয়েক পিস রান্না করে নেব, তাহলে দুদিন চলবে। প্রতিদিন সকাল হয়, ভোর হয়, আর আমার কাছে একটা চ্যালেঞ্জ থাকে নিজেকেই নিজে, যে সারাদিনের এই ব্যস্ততা, এই এত খাটাখাটনি, এত কাজকর্ম সব কিছু সামাল দিতে পারবো তো, নাকি আমি হেরে যাব। তো এতদিন সামলে এসেছি আর চেষ্টা করছি আগামী দিনগুলো তো মাঝে মাঝে শরীর দেয় না আর মাঝে মাঝে মন দেয় না, তো শরীর মন দুটোর সঙ্গে লড়াই করেই কিন্তু সামনের দিকে এগোনো। জীবন মানেই যুদ্ধ, যুদ্ধটা করে যাচ্ছি আর আপনারা সাপোর্ট করছেন, পাশে আছেন, এটাই আমার বড় পাওনা। তো এইভাবে সাপোর্ট করতে থাকুন আর আমরাও চেষ্টা করছি জীবন যুদ্ধে জয়ী হওয়ার, এগিয়ে যাওয়ার। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আপনাদের পাশে থাকায়। দেখুন গরম জল দেওয়ার কারণে কিন্তু সঙ্গে সঙ্গে ভাতটা ফুটে উঠেছে। এটাতে খুবই সুবিধা হয় ইলেকট্রিক কেটলির জন্য। আর মাছটা ভাগ করে নিয়েছি, পাঁচ পিস রেখে দিয়েছি আর এখানে চার পিস, আর মাথাটা রান্না করছি মানে পাঁচ পিস, আর তেলটা আছে সঙ্গে। তেলটা তরকারিতে দেব না, ভেজে তুলে নেবো আলাদা করে। ওটা আয়ুষ আর আয়ুষের বাবা খায় না, আমি খাই। তো এই পাঁচ পিস গতকালকের জন্য রেখে দেবো। আর রাতের জন্য আর থাকে না, সকাল দুপুর করে হয়ে যায়। রাতে সেদ্ধ ভাত করে নিই, কারণ সব সাঁঝে মাছ খাওয়াটা আমাদের পক্ষে এখন আর সম্ভব হয়ে উঠছে না। তো রাতের খাওয়াটা হালকা হলেই যা হোক হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে নেব। আর ওখানে মাছ ভাজাটা কম আঁচে দিয়েছি, আস্তে আস্তে একটু কড়া হচ্ছে। এটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, জ্যান্ত কাতলা মাছ, পেঁয়াজ রসুন নেব না। আলু কেটে নিয়েছি। রাত্রেবেলা একটা ভাতে সেদ্ধ আলু দিয়েছিলাম, তো একটা বেশি ছিল, সেটাও তরকারিতে দিয়ে দেবো, নষ্ট করে লাভ নেই। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তরকারিটা বসিয়ে দেবো। কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, বাটির মধ্যে একটু জল নিয়েছি, জলে একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, সঙ্গে একটু জিরে গুঁড়ো। ভালোভাবে সবজিটা ভাজা হচ্ছে। আর গুঁড়ো মশলাটা জলে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেবো, একটু বাটা মশলার স্বাদ আসবে। এখন তো আর বেটে বুটে রান্না করার একদমই সময় হয় না, তো একটু আলাদাভাবে বানিয়ে খেয়ে দেখি। সবজিটা আরো কিছুক্ষণ টমেটো দিয়ে ভেজে নিয়েছি, এবার বাটা মশলাটা দিয়ে দেবো। বাটা মশলা না, গুঁড়ো মশলা ভেজানো, তো যাই হোক, দিয়ে আর একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। গরম জল হচ্ছে, এটা দিয়ে দেবো তরকারিতে। যখন কেটেছিলাম কতটা মনে হচ্ছিল, তার ভিতরে সেদ্ধ আলুটাও দিয়েছি, আর এখন ভেজে কত কমে গেছে। জলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুটে ওঠে। মাথাটা দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এবার মাছ কপিস দিয়ে দেবো। মাথাটা তো আগে দিয়ে দিয়েছি, আর ক্যামেরাম্যান কিন্তু উঠে পড়েছে। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। দুপুরবেলা করে গিয়ে আসতে চায় না, গদিটা ওর গদিটাও নিয়ে নিয়েছে, বলছে আমি পেতে শোবো, ঠান্ডা মাটি শুতে দাও না।
চেক করা যায়।
চলো আমরা এখানটায় চলে এসেছি, আর আমি একটু পরে এসেছি। একটা কাজ ভুলে গেছিলাম, আবার ফিরে গেছিলাম। তো আয়ুষের বাবা আর আয়ুষ আগে এসে কল সেট করছে, এখন ওই দিকটা যাব, ওই দিকটা গিয়ে আগে দেখব। এদিকে কল সেট, দাঁড়াও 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 দাঁড়াও, ইয়ে করো না, এখন আর কলে জল তুলো না।
তাহলে
আর এখন দেখো খড় দেওয়ার কারণে একদম পুরো তুপতুপে ভিজে আছে। কলটা সেট করা থাক, আজকে আয়ুষের স্কুলে গার্জিয়ান মিটিং আছে, আমি ওখানে যাব, ওখান থেকে এসে আমি মোটর সেট করব। তুমি মোটরটা ঘরে তুলে দাও।
জল লাগবে না গো?
না দেখো তুমি পুরো খড় একদম তুপতুপে ভিজে, তুমি মোটরটা ঘরে তুলে দাও, দিয়ে ওই বাথরুমটা খড় খড়ের ছাউনি দাও, আর আমি খানিকটা মাটি নিয়ে ভিজিয়ে দিই উনুন করার জন্য। এবার আমি বারোটার সময় বাড়ি এসে সাড়ে বারোটার দিকে পুরো ভিজিয়ে দেবো রোদবেলায়।
চলো,
হ্যাঁ মোটরটা ঘরে নিয়ে চলো, এখন সেট করার দরকার নেই।
সকালবেলা আসতে এই করতে সময় হয়ে যাচ্ছে।
বালতিটা কি করবে,
হুম,
কি করবে?
চলে গেলাম
ওই জলটা আমি মাটি ভেজাবো।
উপরে মরবে। ওই সাবানটা এখনো পড়ে যাবে না।
শাবলের পিছন দিয়ে খুঁড়ছো কেন?
হুম দেখছি।
আয়ুষ শোবার জায়গা নিয়ে চলে এসেছে, আমাদের শোবার জায়গা এখনো আসেনি।
হুম
আয়ুষেরটা আয়ুষ কাঁধে করে নিয়ে চলে এসেছে। এবার আয়ুষের বাবা বাথরুম রেডি করছে।
তারপর আমার উনুন রেডি করবে, তারপর তোমাদের টাইম।
উনুন আজকেই রেডি হবে, তবে হয়তো তোমার স্কুল থেকে নিয়ে এসে এখন মাটি ভিজিয়ে রেখে যেতে হবে, কারণ ওই পুকুরের তলার মাটি দিয়ে উনুন করব।
বাবা যা শক্ত হবে তাহলে।
হ্যাঁ, শক্ত করার জন্যই তো।
শক্ত হবে
হুম, তলার মাটি হেভি না,
বাবু, গর্ত করা হয়ে গেল তো।
হ্যাঁ
দেখ
বিরাট বুদ্ধি ধরেছে তোর বাপি।
গোল গোল লাটে এইভাবে দেওয়া হয়ে যায় নরম মাটিতে। আচ্ছা না, আর দা নিয়ে এসে কেটে কেটে ছোট করে দিই,
হ্যাঁ, তারপরে খড়টা কিভাবে দেবে,
খড় আর বেঁধে বেঁধে দিতে হবে।
কিভাবে দেখাচ্ছিল দেখাও দেখি।
তুমি দা নিয়ে এসো। দা আছে ঘরে? দা আছে?
আমার দেখে সাপ আছে কিন্তু ভিতরে।
সাপ একদিন ঢুকেছে, বাবু রোজ বলে ও থাকে কোথায়, চলে গেছে খাবারের সময়।
যখন তখন দেখি একটা সাপের মুখ ওর ভিতরে।
হ্যাঁ,
কাটবে থাকবে
গিট রেখে গেলে ভালো হতো। মাথাটা ঘুরিয়ে ধরো
একই হবে তো বাঁধ।
না, এই মোটাটার গায়ে খড় বাঁধা যাবে ভালোভাবে, আগে উপরের দিকে ভালোটা দাও না।
আর কেটে
কি করবে, দড়িটা ছোট করে কেটে ফেলেছে।
না, ছোট করে
হেভি বেঁধেছে, ভালো ভালো।
না রে, বাঁশ ওদিক সরে যাচ্ছে, গোড়ায় খড় দিয়ে টাইট করো।
বেঁধে দিলে
কটা খড় কুচি দাও ওর গোড়ায়,
খেলা মাঠে তো টাইম নেই, ওই জন্যই নড়ছে না।
ঢল ঢল করছে। এর গোড়ায়ও দুটো দিও খড় কুচি দিয়ে গুঁতো মেরে দাও।
বড় হচ্ছে
অনেক তো কেটে এনেছো।
এরকম নিচে হবে একটা।
হুম, আর মাঝখানে একটা দিতে হবে।
হ্যাঁ দেবো।
হুম, ওখানে একটা দাও।
এই সাইডটা নিচে হয়ে গেল তো,
তুমি নতুন কাঁথা এনেছো, অত শক্ত,
বেশি জায়গাটা না আবার ছিঁড়ে গেল।
বেশি জোরে টেনে না আবার ছিঁড়ে যাবে।
বাবু কাজের লোক, ঠিক কাজে তো বাবুর পাওয়া যায়, কিন্তু তোমার মা দেওয়া হচ্ছে না, তাই না বাবু?
বসে বসে আমি আমার বদনাম শুনছি। আজকের মাছের পিস কাউকে দেবো না। চাপা বাঁধবে না ছাউনির পরে? না, তুমি একটা বাথরুমটা রূপ দিচ্ছ আস্তে আস্তে,
ট্রেনের ট্রেনে যখন জানলা হয় না সেরকম হচ্ছে না।
ট্রেনের জানলার মতো হচ্ছে।
হ্যাঁ,
আয়ুষ একটা নাম দিচ্ছে, কিন্তু
বাবু লজ্জা দিবি না,
কি ট্রেনের জানলার মতো দেখাচ্ছে সেটাই তো বলবো, যেটা দেখাচ্ছে সেটা বলবো।
ঠিক নয়।
কি
যেটা দেখাচ্ছে সেটা তো বলবে। একটা রৌদ্র ঝলমল দিন হবে, একদম ঝলমলিয়ে সূর্যটা উঠছে। আজকে হালকা কুয়াশাও আছে। গরুগুলো সকাল থেকে খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু
এই যে হলো দড়ির কথা।
চারিদিকে শুধু পাখির কলতান, এখানে মানুষের কোনো কোলাহল নেই, আছে শুধু পাখির কলতান। কত রকম পাখি যে ডাকে, কত রকম সুরে, কিন্তু কোনটা যে কি পাখির ডাক সেটা কিন্তু বলতে পারবো না। কিচির মিচির করে ডেকে ঝগড়া করে না ভালো বলে, ওই এক ঝাঁক পাখি যাচ্ছে, কি সুন্দর।
ওটা নিচের থেকে দাও, আর ওটা নিচের থেকে, হুম ওরকম দেবেন দাও।
নিচের থেকে দিতে হবে, এইভাবে করে ছাইতে বলছি, বুঝতে পেরেছো?
রান্নাঘর ছাড়ার মতন।
যেটাই বলবে সেটাই হবে।
অস্থায়ী বাথরুম আর কত ভালো হবে বলেন বাবু?
যা হোক হচ্ছে তো।
হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি যখন আছো সঙ্গে আমাদের ঠিক কাজ হয়ে যাবে, তাই না সীমা?
হুম অবশ্যই।
আয়ুষ ঠিকঠাক হচ্ছে তো কাজ?
হুম
এই আমারটা হচ্ছে,
হুম,
তো মাঠটা পচা হচ্ছে,
তুমি শুধু বেঁধে যাচ্ছ তো বেঁধে যাচ্ছ।
আমি শুধু বেঁধে যাচ্ছি তো বেঁধে যাচ্ছে,
হ্যাঁ
না বাঁধলে তোমার মা তো পাচ্ছে না।
দেখেছো?
এক সেকেন্ড, তুমি ওইটার বাসটা একটু নিচু করে দিয়েছো, ওই তোমার হাতের ওইটার বাসটা নিচু করে দিয়েছো তুমি।
হ্যাঁ এখনো বাঁধি না, ওই জন্য নিচে হয়ে গেছে
আরে যেটা তুমি বাদ যাও ওইটা না, তার নিচেরটা।
নিচেরটা।
হ্যাঁ দেখো নিচে হয়ে গেছে।
ও বাবু, তোমার মা হেভি কাজ করছে, কিন্তু তুমি যাই বলো, জানো তো তোমার মা হেভি কাজ করছে।
চুপ করে আছে।
হ্যাঁ এক লাইন তো করে দিলে, আর এক লাইন করো।
এক লাইন করে দিল, এক লাইন করো।
হুম, মানে আর একটা চেপে চেপে ঢুকাচ্ছ,
হুম
ডিজাইন হয়েছে তো, ডিজাইন।
আপাতত হলো,
হ্যাঁ বাড়ি থেকে একটু, বাড়ি থেকে একটা প্লাস্টিক মেরে দেবে।
দেওয়া যাবে।
আয়ুষ, ঘর ছেড়েছি আমি, আর পায়খানা ঘর করছে তোমার মা, আমার থেকে শিখে গিয়েছে, বুঝতে পেরেছ না? মিস্ত্রি তার সারাদিন খড় উপরে দিয়ে দিয়ে শিখে নিয়েছে,
বন্দে ভারত চালাচ্ছে একজন মহিলা, আর আমি সামান্য বাথরুম ছাইতে পারবো না খড় দিয়ে।
তাই তো। ঠিক ঠিক।
হুম দেখা যাবে।
আয়ুষ দেখছো বসে বসে কোথা ঠিক আছে না আছে,
হুম
দেখো দেখো।
তুমি তো পাক্কা মিস্ত্রি হয়েছে, ঘর ছাড়ার পরে শিখে নিয়েছো একেবারে।
পাক্কা মিস্ত্রি।
হ্যাঁ, বিশাল কাজ করছো।
আয়ুষ না তাহলে হচ্ছে তো, দেখি একটু সাইড দাও।
হুম হুম।
হ্যাঁ, ওরে বাবা,
ওরে বাবা, ও বাবা
এইবারে ডিজাইনটা ভালো দেখাচ্ছে।
ভালো দেখাচ্ছে।
হ্যাঁ,
এবারে এইটা বাঁধলে হয়ে যাবে,
বাবুর পছন্দ হয়েছে মানেই তো হয়ে গেল কাজ আমাদের সাকসেসফুল।
হয়ে গেল সাকসেসফুল। কিন্তু এটা আমি হাতে পাবো কেন?
হুম,
এটা তো আমার
তাহলে ছেড়ে দাও, আমি করে দেবো এখন।
দাঁড়িয়ে ওঠো এই গাঁদনির ওপর,
তুমি এই পারেগুলো করো, বুঝলে?
হুম
এই সাইডটা এই সাইড আমার হয়ে গেছে।
গাঁদনির ওপর উঠে পড়ো।
এই ধারটা করে দাও আপাতত, ওটা চলে যাবে।
আপাতত চলে যাবে।
হ্যাঁ, এইটা করো। হ্যাঁ, সবসময় উপর দিয়ে দেবে।
যে আমি সেকেন্ড অপশনটা কেন এগোচ্ছি? নিচটা তো
ছোট খড়গুলো নিয়ে এসো।
ছোট খড় লাগবে এখানে, নিচে দরকার। বড্ড নিচু করে বেঁধে ফেলেছে।
তুমি যে এটা করে দিয়ে গেলে সারাদিনে আমি এটা কমপ্লিট করে ফেলবো।
হুম, হ্যাঁ ওটাই তো আমি বলছি। আমি এটা রেডি করে দিতে পারলে তুমি একটু একটু করে কাজগুলো করতে পারবে।
করে
আমি আরে বাবু লুকোচুরি খেলা হচ্ছে।
হুম,
হ্যাঁ হ্যালো করছে, আর ওখান থেকে এসে লুকোচুরি খেলেছে কোনোদিন?
এই দেখ, এই দেখ আমি টান ধরে রেখেছি কটা ছোটো খারেন না।
ভালো হয়েছে আমার, ভালো হয়েছে।
হুম, যাক একজন তো আছে ভালো বলার, আয়ুষ বাবু।
আর ওপরেটা কিভাবে করবে?
ওপরেরটা ভেতর থেকে দাঁড়িয়ে করতে হবে, বাইরে থেকে হাত পাচ্ছি না।
ভেতর থেকে হয়ে যাবে।
একজন হাতে খড় দিলে সুবিধা হবে,
ওরে বাবা, আমি ক্যামেরা ধরবো আবার খড় দেবো।
না তোমার দিতে হবে না। হলো আয়ুষ,
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম, কষ্ট হয়ে গেছে।
এবার বাড়ি যেতে হবে, নাহলে তোমার বাপি খাওয়ার টাইম পাবে না। আবার এসে তোমার স্কুলে যাবো, স্কুল থেকে এসে এইটা সারাদিনই করে ফেলবো।
আজকে কটায় ছুটি দেবে?
হুম, ডাটা ডাটা দিয়ে দেবো।
আজকে মনে হয় বারোটা সাড়ে বারোটায় ছুটি।
আর কেমন হলো আয়ুষ?
ভালো।
সমান হলো না?
হুম,
আর যেতে অসুবিধা হয়।
ওমা গোবর কোন গান্দা পেলে?
ও ওই যে দুটো গরু ওখানে বাঁধা ছিল, সেই তো এসে নেতা দেওয়ার সময় লাগবে,
হুম,
তাই নিয়ে আসলাম। যাচ্ছি যাই।
বাপ রে, বস্তা পুরো গোবর ভর্তি করে রেখেছি।
নেতা দিয়ে যাবে, সে বস্তায় রেখে দিই, এক সময় ভেঙে দেবো, ঘুঁটে হলে উনুনে জাল দেবো।
হ্যাঁ হ্যাঁ।
আটটা ছাব্বিশ হয়েছে, আয়ুষের বাবা এখনও স্নান করা হয়নি, তো আয়ুষ খেতে বসে গেছে। এখন আয়ুষের বাবার কোটোয় ভাত ভরে দেবো, পারবে কি না খেতে জানি না, কোটোটা ভরে দেবো।
হেবি হয়েছে তরকারিটা।
বড় মাছ খাও। আয়ুষের বাবার খাবার রেডি করে দিয়েছি, আয়ুষ এই খাচ্ছে, আয়ুষ খাচ্ছে, খেয়ে আর ড্রেস পরো, রেডি হও। আজকে তো বারোটায় ছুটি দিয়ে দেবে, এসে স্নান করে নেবে। আর আয়ুষের বাবার খাবার এই রেডি করা, ব্যাগে ঢুকিয়ে দেবো, আমরা দুই মাপে স্কুলে যাব।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।